আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি দেখাইব পিএনবি মোবাইল ব্যাংকিং যে অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা TPIN কীভাবে চেঞ্জ করবেন অথবা রিসেট করবেন। প্রথমে আমরা এখানে কী করবো, পিএনবি মোবাইল ব্যাংকিং যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনটা আমরা এখান থেকে ওপেন করে নিব। তো এখানে আমি আমার এমপিনটা দিয়ে এখানে লগ ইন হয়ে যাব। এমপিনটা দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনারা সামনে এরকম হোম পেজটা ওপেন হইব। একদম উপরে দেখতে পারবেন কোনারে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনও ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে আরেকটা অপশন দেখতে পারবেন মাই প্রোফাইল হইয়া, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে দেখতে পারবেন ছয় নম্বর একটা অপশন আছে সেট রিসেট TPIN হইয়া একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে আপনারা তিনটা অপশন দেখতে পারেন। প্রথম অপশন হইলে আপনারা এখানে ডেবিট কার্ড, এটিএম কার্ডের মাধ্যমে দিয়ে করতে পারবেন। দুই নম্বর একটা অপশন আছে এখানে ট্রানজেকশন পাসওয়ার্ডের মাধ্যমে করতে পারবেন। আর তিন নম্বর একটা অপশন আছে এখানে ব্রাঞ্চ, আপনি ব্রাঞ্চে গিয়ে এটা করতেও পারবেন। তো আমরা ব্রাঞ্চে না গিয়ে আমরা কাজটা অনলাইন ঘরে বসে করবো। তো প্রথম অপশন দেখতে পারেন থ্রু ডেবিট কার্ড, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। প্রথমে আপনারা এখানে কী করবেন, আপনার অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবেন। যদি আপনার অ্যাকাউন্ট নম্বর নিচে শো হয় তাহলে এখানে ক্লিক করে দিয়ে দিবেন, আর শো না হয় আপনার অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসাই দিয়ে দিবেন। দুই নম্বর একটা অপশন দেখবেন ডেবিট কার্ড, ডেবিট কার্ডের ঘুরে আপনার ষোলোটা যে নম্বর থাকে এই ষোলোটা নম্বর আপনার এখানে বসাই দিয়ে দিবেন। তিন নম্বর আরেকটা অপশন দেখতে পারবেন কার্ড পিন নম্বর। তো কার্ড পিন নম্বর হলো আপনার টাকা উঠাতে সময় যে পিন নম্বরটা দিয়ে আপনার টাকা উঠান, ওই কার্ডের পিন নম্বরটা এখানে দিয়ে দিবেন। চার অঙ্কর যে পিন নম্বরটা থাকে এই পিন নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনার অ্যাকাউন্ট নম্বর দেওয়ার পরে আপনার এটিএম কার্ডের নম্বর দিয়ে দিবেন। এটিএম কার্ডের নম্বর দেওয়ার পিন নম্বর দিয়া নিচে দেখবেন একটা অপশন আছে কন্টিনিউ হয়ে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পরে সামান্য একটু প্রসেসিং লিব, আপনারা একটু অপেক্ষা করবেন এখানে। এরপরে দেখতে পারেন আপনার মোবাইল একটা সিক্স ডিজিটের একটা ওটিপি আসবে, এই ওটিপিটা আপনারা এখানে ফিল আপ করে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ওটিপিটা দিয়ে দিব। ওটিপি দেওয়ার বাদে নিচে দেখবেন কন্টিনিউ হয়ে আরেকটা অপশন আছে, এইটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। ওটিপি দিয়ে কনফার্মে ক্লিক করার বাদে দেখতে পারবেন এখানে আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন নিউ TPIN, এর বাদে দেখবেন কনফার্ম নিউ TPIN. তো উপরে আপনার চার অঙ্কর যে কোনো একটা নম্বর আপনার বসাই দিবেন, যে নতুন টিপিনটা রাখতে চান এখানে বসাই দিয়ে দিবেন। উপরে যে চার সংখ্যার নম্বরটা দিবেন ফিরে কনফার্ম নিউ টিপিনের মধ্যে ওই চার নম্বরটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পারবেন আরেকটা অপশন আছে এখানে সাবমিট হইয়া, এই সাবমিট অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। তো সাবমিটও ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে সাকসেস, এখানে দেখতে পারবেন সাকসেসফুলি আমার টিপিনটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজ এখান থেকে TPIN চেঞ্জ কিংবা নতুন TPIN এখান থেকে সেট করতে পারবেন। তো কাজটা এখান থেকে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেলে আপনার ব্যাংকের তরফ থেকে একটা মেসেজ আসবে, মেসেজ এখানে সারা ডিটেলস আপনারা দেখতে পারবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।